সুখ খুজছেন❓ সুখ তো আপনার হাতের মুঠোয়। আসলে আমরা অনেকেই ভাবি আমাদের জীবনে কেন সুখ নেই, আমাদের জীবনে কেন শান্তি নেই, আমরা কেন এত দুঃখে আছি। আসলে সুখ তো আমাদের হাতের মুঠোয়, আমাদের মধ্যে বিরাজ করছে, যেটা কিন্তু আমরা দেখতে পাই না। এবার একটা প্রশ্ন হয়ে দাঁড়ায়, কিভাবে সুখ আমাদের মধ্যে বিরাজ করছে আর কেন বা আমরা তা দেখতে পাচ্ছি না। আসলে আমরা যদি জীবনে সুখী হতে চাই তাহলে আমাদের কিছু কিছু জিনিস লক্ষ্য রাখতে হবে। আর আপনি যদি আপনার জীবনকে সুখময় শান্তিময় করতে চান তাহলে আপনাকেও কিছু কিছু লক্ষ্য অর্থাৎ রাখতে হবে, সেটা হলো আপনার জীবনের ক্ষেত্রে। আর সুখ খুজছেন❓ সুখ আপনার হাতের মুঠোয়, এ কথাটার মানে হচ্ছে এটাই যে এক হচ্ছে বেশি লোভ করবেন না, আর দুই হচ্ছে বেশি টেনশন করবেন না, কাউকে বেশি বিশ্বাস করবেন না, সৃষ্টিকর্তায় বিশ্বাস হারাবেন না, অল্পতে রাগ করবেন না, অন্যের সুখ দেখলে তাতে নিজের সাথে কম্পেয়ার করবেন না, নিজের সাথে কখনো অন্যের সাথে তুলনা করবেন না যে আমার হাজবেন্ড অন্যজনের হাজবেন্ডের সাথে থেকেও কম ইনকাম করছে, এটা কখনো ভাববেন না। আমার হাজবে অন্যজনের হাজবেন্ডও অনেক অনেক টাকা ইনকাম করছেন, তার ওয়াইফকে অনেক অনেক কিছু দিচ্ছে, সেটা কখনোই মনে ধারে কাছেও আনবেন না। আপনার জীবনে যা আছে, আপনার হাজবেন্ডের যা আছে, অতটুকু নিয়ে আপনি সন্তুষ্ট থাকুন। এই জন্য বলা হয়েছে বেশি লোভ করবেন না। আসলে আপনারা কি জানেন, আসলে আমাদের জীবনের সুখটা কিন্তু ক্ষণস্থায়ী। আমরা যেভাবে আমার আমাদের জীবনটাকে আমরা গঠন করব ঠিক সেভাবে আমাদের জীবনটা পরিচালিত হবে। আমরা যদি মনে করি আমাদের কিছু নেই, আমরা সুখে নেই, তাহলে আমরা আসলেই সুখে নেই। কিন্তু যখনই আপনি অল্পতে সন্তুষ্ট থাকবেন, কাউকে হিংসা করবেন না, কারো সাথে নিজেকে কম্পেয়ার করবেন না, তখনই দেখবেন সুখ এসে আপনার হাতের কাছে ধরা দিয়েছে। একজন মানুষ সুখী হতে গেলে সব থেকে বেশি প্রয়োজন তার চিন্তাভাবনা। তার চিন্তাভাবনা যেমন ঠিক তাকে ততটুকুভাবেই সুখী জীবনযাপন করতে দেখা গিয়েছে। কখনো তৃতীয় ব্যক্তি কিংবা আশেপাশের প্রতিবেশী কিংবা আপনার আর যা বলেন ভাসুর বলেন, আপনার আত্মীয় স্বজন বলেন, তারা কতটা টাকাওয়ালা, তারা কতটা সুখী আছে সেটা কিন্তু ভাবতে বসবেন না। আপনার কি আছে, আপনি আপনার হাজবেন্ডের জন্য কি সেটা নিয়ে ভাবুন। আপনার সংসারে যা আছে সেটা নিয়ে সুখে থাকার চেষ্টা করুন, দেখবেন সুখ নিজে থেকেই আপনার কাছে চলে আসবে। আসলে এগুলা যারা ভাবেন তাদের দেখবেন জীবনে কোনো টেনশন নেই, কোনো চিন্তা নেই, তারাই কিন্তু সুখী। মূলত যাদের টেনশন নেই তারাই সুখী। আমাদের জীবনে অনেক কিছু আসবে যাবে, তাই বলে কি আমরা বসে বসে টেনশন বা ভাবনা করতে থাকবো এমন কিন্তু কিন্তু হতে পারে না। এতে করে আপনার জীবনটা অর্থাৎ বিষণ্ণতায় ডুবে থাকে থাকবে আর আপনি ডিপ্রেশনে চলে যেতে পারেন। সো জীবনে অনেক কিছু আসবে যাবে, সেটা নিয়ে ভাবতে বসবেন না। আর এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিচেনে চলে আসছি রান্নাবান্নার কাজে। আসলে দেখতে দেখতে আরেকটা কোরবানির ঈদ চলে আসছে।
আর আপনারা তো সবাই নিজেদের নিজ মতো করে ঈদের প্রস্তুতি নিয়ে নিয়েছেন, আমিও আমার সাধ্য মতো আমার ঈদের প্রস্তুতি নিয়ে নিয়েছি। আচ্ছা যাই হোক, আর এই তো এখানে আমি অর্থাৎ মাছ অর্থাৎ রান্না করছিলাম, সমস্ত মশলা দিয়ে একটু ঝোল অ্যাড করে দিচ্ছিলাম। আর আজকে মাছ রান্না করব আর একটু ডাল দিয়ে পাট শাক রান্না করব। আসলে পাট শাক খেতে কার কার ভালো লাগে? পাট শাক কিন্তু ডাল দিয়ে রান্না করলে খেতে অসাধারণ লাগে। আর এই তো আমি ডালগুলো প্রথমে সেদ্ধ করে নিচ্ছিলাম, প্রায় অলমোস্ট ডালগুলো আমার সেদ্ধ হয়ে গিয়েছে। আর এখন এক এক করে আমি শাকগুলা দিয়ে দিব। আসলে এই পাট শাকগুলো খেতে কিন্তু মজা লাগে, আর সাথে যদি বোম্বাই মরিচ হয় আরও একদম অসাধারণ লাগে। এটা তো কোনো অর্থাৎ কথা হবে না, শুধু খাওয়াই চলবে। আচ্ছা যাই হোক, আর এই তো আমার রান্নাবান্না আজকের মতো এগুলাই। প্রিয় আপু ভাইয়ারা, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। দেখতে দেখতে আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার ভিডিও ভালো লাগলে আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে দিবেন। পরিবার পরিজন নিয়ে সবার ঈদ হোক অনেক সুন্দর, অনেক সুখের। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।